আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আরও একটি ভিডিওতে। আজকে আমরা আসছি Voortrekker monument দেখার জন্য। এটা সাউথ আফ্রিকার রাজধানী প্রিটোরিয়াতে অবস্থিত। এটা সাধারণত একটা মিউজিয়াম। এখানে সাউথ আফ্রিকার যুদ্ধ চলাকালীন, যুদ্ধের আগে এবং পরের কিছু স্মৃতি নিয়েই এই জাদুঘরটা অবস্থিত। তো চলুন আমরা এটার ভিতরে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব এটার চারপাশের ভিউ এবং মূল ফটকের যে ভিউটা। তো আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এই হলো আমার পিছনে দেখতে পারতেছেন, এই হলো মূল বিল্ডিং, যেটার ভিতরে এদের সবকিছু সংরক্ষিত আছে। বিল্ডিংটা ভিডিওতে হয়তো অত বড় দেখা যাচ্ছে না, কিন্তু এটা মোটামুটি সাইজে অনেক বড় করছে এরা। আর এটা চারপাশের ভিউটা অসাধারণ, অসাধারণভাবে এরা এটা সাজাইছে। মোটামুটি দেখতে খুব ভালোই লাগে। তো এই বিল্ডিংটা কাজ শুরু হয় নাইনটিন থার্টি সেভেনে এবং কাজ শেষ হয় নাইনটিন ফর্টি নাইনে, এবং ওই বছরের ষোলোই ডিসেম্বরে বিল্ডিংটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো সেই হিসাবে সেভেন্টি সিক্স ইয়ার্স অলমোস্ট এটা ক্লোজ পার করছে। তো আজকে আমরা মানডেতে আসার কারণে খুব একটা মানুষ নাই, একদম নিরিবিলি, কিন্তু স্যাটারডে সানডেতে মোটামুটি মানুষ হয় ভালোই। তো এই হলো বিল্ডিংটার সামনের দিক থেকে গেলেই ভিউটা পাওয়া যায়। মোটামুটি দেখতে আমাদের দেশের রাজা বাদশাদের আগের বাড়ির মতো কিছুটা বোঝা যায়, খুব ভালো। আর সবচেয়ে ভালো লাগছে আমার কাছে যে জিনিসটা, এর সামনের ভিউটা। সামনের ভিউটা অসাধারণ, এখান থেকে পুরো শহরটা দেখা যায় এবং খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। সবকিছু মিলে খুব ভালোই লাগছে। যাদের হাতে সময় আছে ঘুরে আসতে পারেন, খারাপ লাগবে না, আশা করি ভালোই লাগবে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই সামনের সিঁড়িগুলো দিয়ে উপরে ঢুকলে ভিতরে যাওয়া যায়, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, এই কারণে আমরা ভিতরে ঢুকতে পারি নাই। এই হলো বিল্ডিং এর অবস্থান। এখান থেকে ডান দিক থেকে গিয়ে ঘুরে বাঁ দিক থেকে আসবো।
বিল্ডিং এর চার কোনাতে এরা চারটা ভাস্কর্য তৈরি করছে, কার আকৃতি দিছে সেটা আসলে জানি না। আর বিল্ডিংটা খুব যে একটা ডিজাইন করা, খুবই সাদাসিধা একটা ডিজাইন, কিন্তু পাহাড়ের উপরে এবং চারপাশের পরিবেশের কারণে মোটামুটি বিল্ডিংটা অসাধারণ লাগতেছে। চারপাশটা মিলে অসাধারণ একটা ভিউ পাওয়া যাইতেছে। এই যে এই কর্নারে আরেকটা ভাস্কর্য, আর এখানে একটা সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলটা এখন পানি নেই, এমনিতে পড়ে আছে। এখানে অনেকগুলো গরুর গাড়ি আশেপাশে এখন কি এখানেও দেখলাম। এদেশের সংস্কৃতির সাথে সম্ভবত গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এগুলা ওতপ্রোতভাবে জড়িত। এ হলো পিছনের সাইডের অবস্থা। রৌদ্রোজ্জ্বল দিন ছিল, এই কারণে মোটামুটি সব দিক থেকে অসাধারণ ছিল। এই ভিউটা আমি বারবার দেখতেছিলাম, এই ভিউটাই আমার কাছে অসাধারণ লাগছে। এই যে এদিক থেকে ঢুকলে মোটামুটি ভিতরের সাইডটা দেখা যায়, কিন্তু আমরা আজকে ভিতরে যাই নাই। অন্য কোনো দিন যদি সময় পাই, যাওয়ার সুযোগ হয় ইনশাল্লাহ দেখাবো। আর ভিতরে কি আছে সেটা দেখাচ্ছি। ভিতরে এরকম কিছু ছবি আছে এদের সংস্কৃতি নিয়ে। এদের রাজা ব্রিটিশ রাজার সাথে যখন চুক্তি করতেছিল ওই একটা ইয়ে আছে, সাদা ব্রিটিশরা যখন শাসন করতো তখনকার কিছু চিত্র। মূলত এখানে বেশি শ্বেতাঙ্গ লোকেরাই দেখতে আসে, কালোরা খুব একটা যায় না, কারণ সাদা লোকদেরই বেশি কালচারকে নিয়ে এটা গঠিত হয়েছে, তাদের সংস্কৃতি, তারা থাকা অবস্থা সব কিছু। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।